আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি মোটামুটি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন যে অবস্থায় রাখুক না কেন আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করতে হবে। আমিও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমার গলাটা অনেক ব্যথা, গলা ব্যথার জন্য মানে বয়সটা দিতেও কষ্ট হচ্ছে, এত ব্যথা। তা আমি আজকে কি কি রান্না করব সবাই আমার সঙ্গেই থাকুন। তো এই অবস্থায় যেই আমার ভিডিওটাতে একটা ক্লিক করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকেন। হয়তোবা ভাবতেছেন যে লাইকটা পরে দিব দেখা শেষে, এমনও হইতে পারে যে দেখা শেষ হইলে পরে ভুলা যেতে পারেন। আমিও অনেক সময় এরকম মানে করি যে এটা করব, সেকেন্ডের মধ্যেই ভুলা যাই। তো প্লিজ একটা লাইক দেন, আপনার একটা লাইক আমাকে অনেক দূরে আগায় নিয়ে যাবে। এটার জন্য তো কোনো টাকা পয়সা কিছুই লাগে না ভাই বোনেরা, তা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। অনেকেই দেখেন ভাই বোন ছাড়া অনেক চাচা চাচি আছে, মামা খালারা আছে, যারাই দেখেন প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আমি আজকে আমি রোস্ট রান্না করব আর পোলাও রান্না করব। এর জন্য আমি রোস্টটা আগে লবণ আর লেবুর রস দিয়ে মাখায় রাইখা পরে যে মশলাটা সব একসাথে মিশাই নিছি, যা যা মশলা দেওয়া লাগে দিয়ে একসাথে মিশিয়ে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে পরে যে মশলাটা আমি এখন তেল গরম করে মশলাটা ভালোভাবে কষায় নিব। তো এই মশলার মধ্যে আমি আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়া, রোস্টের মশলা, টক দই, টমেটো সস সব দিয়ে একসাথে আমি মিশাই নিছি। সাথে স্বাদ মতো লবণও দিছি। তো এখানে আমি সব কিছুর নামই বললাম, কিন্তু একটা জিনিসের নাম বলি নাই। সেই জিনিসটা কি আশা করি সবাই জানেন। তবে যারা যারা জানেন তারা আমাকে আমার কমেন্টে বলে যাবেন যে আমি কোন জিনিসটার কথা বলি নাই, যে যেটা দিলে রোস্টটা অপূর্ণ থেকে যায় আর এটা দিলে পরিপূর্ণতা পায়। এটা ছাড়া রোস্ট খাওয়া যায় কিন্তু সেরকম মজা লাগে না। তো সেই জিনিসটা কি আপনারা বলে যাবেন কমেন্টে। আমি এখানে একটা মুরগি পুরাই নিয়ে নিছি, এটা ব্রয়লার মুরগি। আমি একটা মুরগির আট পিস করছি। এই মুরগিটা অনেক বড়, দেড় কেজির চেয়ে উপরে, আবার দুই কেজির চেয়ে একটু কম আছে। তো এই জন্য বড় বড় পিস করলে খাওয়া যাবে না, আমি সেই জন্য মানে একটা মুরগির আটটা পিস করছি, নিজেরাই খাবো। আর আমি এখানে যে গিলা কলিজা যা ছিল সেগুলো দিছি, দিয়ে আগে মশলাতে কষায়া পরবর্তীতে আমি মানে ভাজা মুরগিগুলা দিয়ে দিছি। এখানে চিনি দিছি, চিনিও দিয়ে দিছি।
রান্নাটা হয়েছে আর্ট, এক একজনের কাছে এক এক রকমের রান্না এক একভাবে রান্না করে। তবে যাই হোক, ভিডিও দেখলে কিছু না কিছু শেখা হয়। আমি তো অনেক কিছুই শিখতে পারি ভিডিও দেখা, অন্যের ভিডিওগুলো দেখলে আমি অনেক কিছুই শিখি। এর জন্য আমি কখনো স্কিপ করে ভিডিও দেখি না, সব সময় আমি সবার ভিডিওই আমি একদম পুরাই দেখি। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইরে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। তা আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছাই যাবে। আমি যে এখন পোলাও রান্না করব, তো এই জন্য আমি ভালো করে পোলার চাউলটা কষায় নিতে মানে ভাইজা নিতেছি। যত ভাজবো ততই মানে পোলাওটা ভালো হবে, জর্জরা হবে। এই জন্য আমি ভাইজা নিতেছি। আর পানিটা আমি পরিমাণ মতোই দিয়ে দিই। তো মাইপেও দেওয়া যায়, এক কেজি চাউল হলে দুই কেজি পৌনে দুই কেজি পানি দিলেই ঠিক মতো হয়। আমি আন্দাজ মতো দিয়ে দিই। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।